সংকট কাটিয়ে ওঠার চেষ্টা ছিল চলচ্চিত্র সংশ্লিষ্টদের। চলচ্চিত্র সংশ্লিষ্টদের ধারণা ছিল দুই হাজার একুশ সালে করোনার ধাক্কা সামলে ঘুরে দাঁড়াবে ইন্ডাস্ট্রি। কিন্তু না, অদৃশ্য এই জীবাণুর সঙ্গে লড়াই করতে হয়েছে এই বছরও। তবে সিনেমা বাঁচাতে অনেক পরিচালক জীবনের ঝুঁকি নিয়ে শুটিং করেছেন। বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির তথ্য মতে দুই হাজার বিশ সালে মাত্র সতেরোটি সিনেমা মুক্তি পেয়েছিল। সেই তুলনায় এবারের সংখ্যাটা বেশ ভালো। বছরের শেষ দিন চিরঞ্জীব মুজিব ও রাতজাগা ফুল সিনেমাটি দুটি মুক্তি পেলে মুক্তিপ্রাপ্ত সিনেমার সংখ্যা দাঁড়াবে তিরিশ। এছাড়া সাফটা চুক্তির আওতায় মুক্তি পেয়েছে বাজি ও গোলন্দাজ।
তোর দু চোখ কিছু গল্প বলে যাক, তোর ছোঁয়ায় কিছু স্বপ্ন বেঁচে থাক।
বছরের শুরু মানহীন ছবি দিয়ে, শেষটা ভালো। কেন সন্ত্রাসী সিনেমা দিয়ে শুরু হওয়া বছর শেষ হয় রাত জাগা ফুল ও চিরঞ্জীব মুজিব সিনেমার মাধ্যমে। খারাপ হলেও শেষটা ভালো। মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে ভালো মন্দ সংমিশ্রণ ছিল। মানহীন সিনেমাগুলো যেমন সমালোচিত হয়েছে, তেমন মানসম্পন্ন সিনেমাগুলো প্রশংসিত হয়েছে। তবে ব্যবসায়িকভাবে কোনো সিনেমাই সেভাবে লাভবান হতে পারেনি। উল্লেখযোগ্য সিনেমা মানের বিচারে অলাতচক্র, স্ফুলিঙ্গ, পদ্মপুরাণ, চন্দ্রাবতী কথা, রেহানা মরিয়ম নূর, নোনা জলের কাব্য, মিশন এক্সট্রিম, লাল মোরগের ঝুঁটি, কালবেলা, মৃধা বনাম মৃধা, রাতজাগা ফুল ও চিরঞ্জীব মুজিব। এইসব ছবির মধ্যে সবথেকে বেশি আলোচনায় ছিল রেহানা মারিয়ম নূর সিনেমাটি। আবদুল্লাহ মোহাম্মদ সাদ পরিচালিত সিনেমাটি চুয়াত্তরতম কান চলচ্চিত্র উৎসবে আসার্তে রিগা বিভাগে অফিসিয়ালভাবে আমন্ত্রণ পেয়েছিল। তবে ঝুলিতে কোনো পুরস্কার না আসলেও সেখানে প্রদর্শনের পর প্রশংসিত হয় সিনেমাটি। মিশন এক্সট্রিম সিনেমাটি নিয়েও বেশ আলোচনা হয়েছিল। দেশের পাশাপাশি বিদেশের কিছু সিনেমা হলে মুক্তি পেয়েছে। প্রচারণাও সেখানে চালানো হয়েছিল, কিন্তু ব্যবসায়িকভাবে প্রত্যাশিত ফলাফল পায়নি। তবে পরিস্থিতি বিবেচনায় মন্দের ভালো বলা যায়।
Five and hostess fifty.
আলোচিত তিন সিনেমা। ব্যবসায়িক দিক বিবেচনায় কোনো ছবিকে সেরার তালিকায় রাখা সম্ভব নয়। বলতে গেলে বছরের সব ছবি দর্শক শূন্যতায় ভুগেছে। তবে এর মধ্যেও কিছু ছবি আলোচনায় উঠে এসেছে। সেই হিসাবে বছরের সেরা তিন সিনেমা হল স্ফুলিঙ্গ, রেহানা মারিয়ম নূর ও মিশন এক্সট্রিম।
আরও মানসম্মত বড় বাজেটের ছবি মুক্তি পাওয়ার কথা ছিল চলতি বছরে। ভাবা হচ্ছিল সেসব সিনেমা কাঁধে ভর করে এগিয়ে যাবে বাংলা চলচ্চিত্র। তা আর হয়নি। করোনায় পিছিয়েছে সেসব ছবির মুক্তি। তবে সংশ্লিষ্টদের ধারণা, আসছে বছর আবার ঘুরে দাঁড়াবে দেশের চলচ্চিত্র।
জানি না এমন দিয়েছি কখন, জানি না তোমার হয়েছি কখন।